বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গোলাপ বাগানের মাঝখান দিয়ে হাঁটছি, এই দেখতে পাচ্ছেন দুই পাশে গোলাপ বাগান। এই আমার খুব ভালো লাগছে এই জায়গাটা এসে, উঁচু নিচু জায়গা আছে, খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই এখানে আসলে আসতে পারেন। অসংখ্য মানুষ সারাদিন ঘুরতে আসে, শুক্রবার হলে বেশি হয়। আমি শুক্রবারে এসেছি, এই দেখতে পাচ্ছেন। আপনারা হাঁটবেন যখন সাবধানে হাঁটবেন, রাস্তা উঁচু নিচে আছে। এই দেখেন গোলাপ বাগানের পিছনেই একটি ফুলের দোকান, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল বেচে, তাজা ফুল পাবেন। এখানে অনেক মানুষ ঘুরতে আসে।